শুধুমাত্র be verb দিয়ে কিভাবে আপনি পাঁচ লক্ষর অধিক সেন্টেন্স তৈরি করবেন, এই বিষয়গুলো আজকে আমরা দেখাবো। সো ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Master of Spoken English. আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শুধুমাত্র be verb দিয়ে কিভাবে আপনি পাঁচ লক্ষর অধিক সেন্টেন্স তৈরি করবেন, এই বিষয়গুলো আজকে আমরা দেখাবো। আপনি হয়তো এইভাবে কখনো দেখেন না, এইভাবে কখনো চিন্তা করেন নাই যে শুধুমাত্র be verb দিয়েই কি পাঁচ লক্ষর অধিক সেন্টেন্স তৈরি করা যায়। How is it possible? Can you imagine that? Definitely আমি আজকের ক্লাসে দেখাবো ইনশাআল্লাহ। সো ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, আপনি দেখতে পারবেন। সো তাহলে আমরা শুরু করছি। প্রথমেই be ভার্বের সকল ব্যবহার একসাথে। আমরা মাস্টার অফ spoken english বই থেকে ক্লাস নিচ্ছি। সো be ভার্বের সকল ব্যবহার আমরা একসাথে এখানে রেখেছি। আমরা জানি be verb দ্বারা মূলত কোনো কিছু হওয়া, অবস্থা বা অবস্থান অর্থ বোঝায়, এবং be verb মোট আটটি। Be verb am, is, are, was, were, be, being, been. এর মূল হচ্ছে বি, আর বাকিগুলো হচ্ছে আপনার প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর আসে, পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার আসে, এবং ফিউচারে will be হয়। আচ্ছা, এবং এটার গঠন হচ্ছে যে সাবজেক্টের পরে be verb আসে এবং be ভার্বের পরে মূলত আপনি নাউনও বসাতে পারেন, অথবা আপনি অ্যাডজেক্টিভ বসাতে পারেন, অথবা প্রিপোজিশন প্লাস নাউন বসাতে পারেন। এটা হচ্ছে মূল স্ট্রাকচার। সো এখন আজকে আমরা দেখব যে কিভাবে আপনি be verb দিয়ে পাঁচ লক্ষর অধিক সেন্টেন্স তৈরি করবেন। সো এই বিষয়টা আমি দেখাবো ইনশাআল্লাহ। ক্লাসটি শেষ পর্যন্ত দেখেন, আপনি বুঝতে পারবেন যে কিভাবে শুধুমাত্র be verb ইউজ করে আপনি পাঁচ লক্ষর অধিক সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সো প্রথমেই আমরা রেখেছি একদম বেসিক থেকে I am a student, আমি একজন ছাত্র। এখানে আইটা সাবজেক্ট, এখানে এমটা হচ্ছে be verb, এবং I student, স্টুডেন্টটা এখানে নাউন হিসেবে বসেছে, এ আই এখানে অ্যাজ এ আর্টিকেল হিসেবে এসেছে। তাহলে I am a student, আমি একজন ছাত্র। এটা যখন আমি পাস্ট টেন্সে বলবো তখন হবে I was a student, শুধু এখানে এম এর পরিবর্তে ওয়াজ এসেছে পাস্ট টেন্সের জন্য। তাহলে I am a student, আমি একজন ছাত্র, আর I was a student, আমি একজন ছাত্র ছিলাম। এবং এটা যখন আপনি ফিউচারে বলবেন তখন শুধু এই যে will be আসবে, তাহলে I will be a student, আমি একজন ছাত্র হব। এটা একদম বেসিক, বাট এরপরে অ্যাডভান্স বিষয়গুলো দেখাবো এবং ক্লাসের শেষে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি be verb দিয়ে পাঁচ লক্ষ সেন্টেন্স তৈরি করবেন, এটা নিনজা টেকনিকটা দেখাবো ইনশাআল্লাহ। এরপরে দেখেন I am modest, আমি বিনয়, এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি। তাহলে I am modest, আমি বিনয়ী, এটা হচ্ছে আপনার প্রেজেন্ট টেন্সে বসানো হয়েছে। এখানে আপনি যদি পাস্ট টেন্সে দেন তাহলে I Y M এর জায়গায় শুধু ওয়াজ আসবে। I was modest, আমি বিনয়ী ছিলাম। এখন আপনি যদি এটা ফিউচারে বলেন তখন হবে I will be, I will be modest, আমি বিনয়ী হব। এরপরে আমরা দেখিয়েছি প্রিপোজিশন প্লাস নাউন বা প্লেসে কোনো জায়গার নাম। তাহলে এখানে আমরা প্রিপোজিশন হিসেবে অ্যাট নিয়েছি, হোম ইউজ করেছি। আমরা জানি যে ছোট জায়গার পূর্বে অ্যাট বসে এবং বড় জায়গার পূর্বে ইন বসে। তাহলে I am at home, আমি বাড়িতে আছি। এখন এটা যদি আপনি পাস্ট টেন্সে বলতে চান তাহলে হবে I was at home, আমি বাড়িতে ছিলাম। ফিউচারে যদি বলতে চান সেটা হবে I will be at home, আমি বাড়িতে থাকবই, ফিউচার বোঝানোর জন্য will be হবে। এরপরে হচ্ছে যে মডেল দিয়ে দেখিয়েছি আপনি, আমরা জানি যে মডেল অক্সিলারি ভার্ব হয়েছে can, could, may, might, shall, should, will, would, আরও অনেক ব্যবহার রয়েছে। ওই বিস্তারিত আমরা মডেলের ক্লাসে দেখিয়েছি, আপনি চাইলে ওই ক্লাসটাও আমাদের দেখে নিতে পারেন। মডেলের আমাদের তিনটা পার্ট করা হয়েছে, একদম বেসিক থেকে সুপার অ্যাডভান্স পর্যন্ত। এখন হচ্ছে যে আমরা দেখব মডেলের ব্যবহারগুলো। আমরা জানি ক্যান শব্দের অর্থ হচ্ছে পারা, ক্যান একটা মডেল অক্সিলারি ভার্ব এবং ক্যান শব্দের অর্থ হচ্ছে পারা। ক্যানের পরে আমরা বি নিয়েছি, কারণ মডেল ভার্বের পরে অলওয়েজ মূল ভার্বের বেস ফর্ম হয়, আর বি ভার্বের বেস ফর্মটা হচ্ছে বি। তাহলে I can be at home, আমি বাড়িতে থাকতে পারি। এই যে I can be at home, আমি বাড়িতে থাকতে পারি। এখন এখানে আমি ক্যানের পরিবর্তে কুড নিয়েছি, কুড মানে আমরা পারতাম। তাহলে ক্যান দ্বারা বর্তমান অ্যাবিলিটি বোঝায়, এই জন্য I can be at home, আমি বাড়িতে থাকতে পারি। আর কুড দ্বারা হচ্ছে পাস্ট অ্যাবিলিটি বোঝায়, I could be at home, আমি বাড়িতে থাকতে পারতাম। এখন আমরা মডেল ভার্ব চেঞ্জ করেছি, মে মে ইউজ করেছি। তাহলে মে শব্দের অর্থ হয়তো পারে, এটা সম্ভাবনা বোঝায়। তাহলে I may be at home, আমি হয়তো বাড়িতে থাকতে পারি। এরপরে আমরা মাইট ইউজ করেছি, I might be at home, আমি হয়তো বাড়িতে থাকতে পারতাম। আমরা জানি যে মেয়ের পাস্ট টেন্স হচ্ছে মাইট, শুড মানে হচ্ছে উচিত, শুড উচিত অর্থ বোঝায়। তাহলে উচিত অর্থ বোঝাতে আমরা should use করে থাকি। তাহলে I should be at home, আমার বাড়িতে থাকা উচিত। এখন আমি যদি এখানে মাস্ট ইউজ করি, মাস্ট মানে বাধ্যবাধকতা বোঝায়, জোরালো পরামর্শ বোঝায়, অব্লিগেটরি বোঝায়। তাহলে I must be at home মানে আমি অবশ্যই বাড়িতে থাকবো, এখানে বাধ্যবাধকতা রয়েছে। এখানে আমরা এই যে সেমি মডেল ইউজ করেছি নিড টু, নিড টু মানে হচ্ছে থাকা দরকার বা প্রয়োজন অর্থে। তাহলে I need to be at home, আমার বাড়িতে থাকা দরকার বা প্রয়োজন। এরপরে আমাদের আরও কিছু সেমি মডেল রয়েছে, এম টু, কোনো কিছু করতে হয়, তাহলে I am to be at home, আমাকে বাড়িতে থাকতে হয়। এখন আমি যদি এখানে have have to use করি, তাহলে এটা অর্থ হবে কোনো কিছু করতে হবে, এটা এটা অব্লিগেটরি বোঝায়, বাধ্যবাধকতা বোঝায়। তাহলে have to শব্দের অর্থ হচ্ছে কি কোনো কিছু করতে হবে, আমাকে বাড়িতে থাকতে হবে। তাহলে I have to be at home. Okay, এখন এইটার have tour past tense হচ্ছে হ্যাড টু, হ্যাড। আমরা জানি যে হ্যাড হচ্ছে হ্যাভের পাস্ট টেন্স। তাহলে আমাকে বাড়িতে থাকতে হয়েছিল, I had to be at home, এটা হবে I had to be at home. So এরপরে রয়েছে I am in Faridpur. এই যে ইনের, এত সময় আমরা অ্যাটের ব্যবহার দেখেছিলাম ডিয়ার শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ইনের ব্যবহার দেখবো। আমরা যেন ইনটা বসে বড় জায়গার পূর্বে, এখানে আমরা ফরিদপুর নিয়েছি, এর আগে আমরা ইন ব্যবহার করেছি। I am in Faridpur, আমি ফরিদপুরে আছি। এখন আমি এটা যদি পাস্ট টেন্সে বলি, শুধু এখানে ওয়াজ আসবে এম এর পরিবর্তে।
I was in Faridpur, আমি ফরিদপুরে ছিলাম। ফিউচারে বললে হবে I will be in Faridpur, আমি ফরিদপুরে থাকবো। I will be in Faridpur, আমি ফরিদপুরে থাকবো। এরপর রয়েছে একটা কন্টিনিউয়াস ফর্মে ব্যবহার করা হয়েছে, আমি একজন শিক্ষক হচ্ছি। এই যে এখানে এম এর পরে Being use করা হয়েছে, তাহলে I am being teacher, আমি শিক্ষক হচ্ছি। এখানে আমরা জানি কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে চলমান বোঝায় এবং তার স্ট্রাকচারটা হচ্ছে be verb plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো be verb হিসেবে এখানে এম এসেছে, আবার এখানে মূল ভার্ব হিসেবে বি বসেছে এবং তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। এবং এই জিনিসটা আমি যদি পাস্ট টেন্সে বোঝাই তাহলে ওয়াজ হবে, ভেরি ইজি অ্যান্ড সিম্পল। তাহলে I was being a teacher. এখন আমরা এই দুটো নাউন নিয়েছি, টিচার এটা এখানে আমরা নাউন ইউজ করেছি, বাট এখন আমরা অ্যাডজেক্টিভ ইউজ করব। I am being smart, আমি স্মার্ট হচ্ছি। এটা যদি আমি পাস্ট টেন্সে বলি তাহলে হবে I was being smart, আমি স্মার্ট হচ্ছিলাম। এরপরে আমরা কোনো কিছু হয়েছি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতো ব্যবহার করা হয়েছে। তাহলে I have been a teacher, is have, আমরা জানি হ্যাভ ভার্বের সেন্সটা হচ্ছে ক্রিয়ার কাজ শেষ হয়েছে এবং তার ফল বা তার প্রভাবটা এখনো আছে, বর্তমানে প্রেজেন্ট আছে। তাহলে আপনি টিচার হয়েছেন মানে টিচার এখনো আছেন, তার ফল আছে। তাহলে এখানে have have ভার্বের পরে আমরা ভি থ্রি ইউজ করেছি, বি ভার্বের ভি থ্রি হচ্ছে বিন, হ্যাভের পরিবর্তে এখানে শুধু হ্যাড যুক্ত হবে। তাহলে I had been a teacher, আমি একজন শিক্ষক হয়েছিলাম। এবং এখানে যদি আমি বলি যে এখানে আমি যদি নাউনের পরিবর্তে একটা অ্যাডজেক্টিভ ইউজ করি, I have been smart, আমি স্মার্ট হয়েছি। এরপরে আমরা পাস্ট টেন্সে দেখিয়েছি I had been smart, আমি স্মার্ট হয়েছিলাম। এরপরে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা অ্যাকচুয়ালি আমরা অনেকেই জানি না যে এই যে এটা যে হ্যাভ ভার্বের সাথে আবার কন্টিনিউয়াস করা হয়েছে, আমাকে একজন শিক্ষক হতে হচ্ছে, তাহলে I am having to be a teacher. Normal সেন্সে আমাকে শিক্ষক হতে হবে, এটা হচ্ছে I I have to be a teacher, but এইটাকে এই হ্যাভ ভার্বকে মেন ভার্ব ধরে আপনার এটাকে কন্টিনিউয়াস ফর্মে করা হয়েছে। এবং আমরা জানি কন্টিনিউয়াস টেন্সের গঠনটা হলো be verb plus verb I N G. Be ভার্বের জন্য অ্যাম এসেছে আর মূল ভার্বকে হ্যাভ ধরে এটার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে এবং এটা দ্বারা অব্লিগেটরি বোঝাচ্ছে আমাকে একজন শিক্ষক হতে হচ্ছে। তাহলে I am having to be a teacher, আমাকে ডক্টর হতে হচ্ছে, I am having to be a doctor. এখানে আমি যদি এটা পাস্ট টেন্সে বলি তাহলে এটা ওয়াজ হয়ে যাবে, শুধু এতটুকু পার্থক্য। আমাকে একজন চিকিৎসক হতে হচ্ছিল, I was having to be a doctor. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলেছিলাম যে আজকের ক্লাসে আপনি শুধুমাত্র be verb ব্যবহার করে আপনি পাঁচ লক্ষের অধিক বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো এখন আমি আপনাকে দেখাবো। যেমন আমরা দেখেন এখানে be verb ইউজ করে এখানে বত্রিশটা বাক্য লেখা হয়েছে এবং আমাদের এখানে লেখা হয়েছে এখানে আই এর পরিবর্তে যে কোনো subject we, you, they, he, she, Fahim, Fatema এবং অবজেক্ট, কমপ্লিমেন্ট, আ ব্যাংকার, then faithful, at office, in Dhaka ব্যবহার করে আপনি অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আমরা বত্রিশটা সেন্টেন্স নিয়েছি। এই বত্রিশটাকে আমরা যদি এই আটটা সাবজেক্ট দিয়ে গুণ করি তাহলে আপনার দুইশত ছাপ্পান্নটা বাক্য হয়। জাস্ট আমরা আটটা সাবজেক্ট দিয়ে এক একটা দিয়ে আপনার আটটা বাক্য হবে। জাস্ট I am student এর পরিবর্তে আমরা we use করব, you use করব, they use করব, he she. যেমন আমি যদি বলে দেই, আমি যদি বলি যেমন I am student এর পরিবর্তে আমরা সাবজেক্টটা চেঞ্জ করি, we use করি, we are students, you are student, they are students, he is a student, she is a student, Fahim is a student, Fatema is a student. তাহলে সাবজেক্ট আমরা চেঞ্জ করলাম। এরপরে আমরা যদি এই এক একটাকে আমরা যদি সিক্স প্যাটার্নে প্র্যাকটিস করি, এক একটাকে, যেমন I am a student, I am not a student, am I a student, am I not a student, why am I a student, why am I not a student. তাহলে একটা দিয়ে আপনি যদি সিক্স প্যাটার্ন প্র্যাকটিস করেন, প্রথমে আমরা দেখালাম যে আপনি বত্রিশটা বাক্যকে যদি আটটা সাবজেক্ট পরিবর্তন করে প্র্যাকটিস করেন তাহলে দুইশো ছাপ্পান্নটা বাক্য হয়। এরপরে আপনি যদি দুইশো ছাপ্পান্নটা সেন্টেন্সকে যদি সিক্স প্যাটার্নে প্র্যাকটিস করেন তাহলে আপনার এক হাজার পাঁচশো ছত্রিশটা বাক্য হয়, এক হাজার পাঁচশো ছত্রিশটা। এখন এই এক হাজার পাঁচশো ছত্রিশটাকে যদি আমরা একশোটা, এখানে আমি জাস্ট একটা নাউন নিয়েছি, দেখেন স্টুডেন্ট, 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 এই একটা স্টুডেন্টের পরিবর্তে আমরা যদি একশোটা নাউন ইউজ করি তাহলে কিন্তু এখানে আমাদের লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শত বাক্য, এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শত বাক্য তৈরি হবে। এখন আপনি যদি এখানে একশোটা অ্যাডজেক্টিভ যুক্ত করেন তাহলে আরও এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো বাক্য হবে। আপনি একশোটা প্লেস যুক্ত করেন তাহলে আরও এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শোটা বাক্য হবে। এখন এই যে আপনার এটাকে যদি আপনি এখন আবার যোগ করেন তাহলে আপনার চার লক্ষ ষাট হাজার আটশত বাক্য তৈরি হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি যদি এই ডাব্লিউএস ওয়ার্ডগুলো চেঞ্জ করি, এখানে আমি জাস্ট সিক্স প্যাটার্নে ওয়াই নিয়েছি, একটা ডাব্লিউএস ওয়ার্ড নিয়েছি। আপনি যদি ডাব্লিউএস ওয়ার্ডগুলো চেঞ্জ করবেন তাহলে কিন্তু আপনার সেন্টেন্সের সংখ্যা আরও বেড়ে যাবে। ডাব্লিউএস ওয়ার্ডগুলো চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার পাঁচ লক্ষেরও অধিক বাক্য তৈরি হবে। তাহলে এই যে যে আপনাকে বিষয়টা দেখিয়ে দিলাম, আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। এরকম মজার মজার এবং ইন্টারেস্টিং ভিডিও ক্লাস পেতে আমাদের YouTube channel Master of Spoken English চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তাহলে ইনশাআল্লাহ আপনি বাসায় বসেই একদম শূন্য থেকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ইংরেজি শিখতে পারবেন ইনশাআল্লাহ।